অফিসে যাবার তাড়া, তারই মধ্যে চিত্তে সেই চেনা বিক্ষোভ। এসে গেছেন তিনি। শুরু হলো নিঃশব্দ আলাপচারিতা। ওই ডিভোর্সি মেয়েটার সঙ্গেও তো মিশো না, মেয়েটা ভালো না। তুমি কি করে জানলে? মেয়েরা সবসময় মেয়েদের দোষ দেখে। মন্দ না হলে ওর বর ওকে ডিভোর্স দেবে কেন? হয়তো ওর বর নিজেই একটা বাদর। সব বরেরাই বাদর। তাদের কোমরে দড়ি বেঁধে নাচাতে না পারলে আবার বউ কিসের? তুমি আমাকে নাচাতে? সময় পেলাম কোথায়? মাত্র তো দুটো বছর। সবে তোমার কোমরে দড়ি বাঁধছিলাম, হঠাৎ। টিফিন টাইমে মিস মিত্র তার টিফিন বাক্স নিয়ে ঢুকে এলেন আমার কেবিনে। বন্যা সতর্ক করে দেবার পর সেদিন মনে হলো সত্যি বোধহয় মিস মিত্র আলগা মুঠোর মেয়ে। যে উপাদানে চার দেয়ালের মধ্যে স্বর্গ রচে যায় তার সবটাই গলে পড়ে গেছে তার আঙুলের ফাঁক দিয়ে। আমার টেবিলে ফাইলপত্র সরিয়ে প্রতিদিনের মতো টিফিন বাক্স খুললেন তিনি। গন্ধে মোয়ামো করে উঠল ঘর। অবশ্যই কোনো লোভনীয় পদ, এটাই তো বোঝাচ্ছিল বন্যা। লোভের জালে জড়াতে চাইছেন মিস মিত্র। মিস মিত্র যে সম্বোধনে অত্যন্ত বিরক্ত হন সেটাই বলে শুরু করলাম। দেখুন মিসেস পাকরাশি, ডাক্তারবাবু আমাকে ভাজাভুজি খেতে একেবারেই মানা করে দিয়েছেন। আমার জন্য আর এসব আনবেন না। টিফিন বাক্স বন্ধ করে উঠে দাঁড়ালেন মিস মিত্র। ছিপ তুলে শিকারি যখন দেখে টোপ খেয়ে গেছে কিন্তু বড়শিতে গাঁথেনি মাছ, সেরকম হতাশ এবং উদাস তার মুখ। আমাকে প্লিজ ওই নামে ডাকবেন না স্যার। একটু রাগের সুর মিস মিত্রর, হতাশা রাগের জনক। কাজে ডুবে যেতে যেতে পরিষ্কার শুনলাম নিঃশব্দ শব্দ, গুড বয়। গুড বয় তো ছেড়ে চলে গেলে কেন? আমার অভিমানের শব্দহীন উচ্চারণ। কি করুণ উক্তি তার, যেতে পারলাম কই? ভাইপোর অসম্পূর্ণ জীবনযাপন বড় কষ্টের কারণ ছিল পিসিমার। যখনই আমার কাছে আসতেন সঙ্গে আনতেন এক গাদা মেয়ের ফটো। কেউ তার জায়ের ভাইজি, কেউ বা পাশের বাড়ির দত্তদের মেজো মেয়ে। দত্তকিনীর হাতের রান্নার তারিফ করে বলতেন, জামাই ষষ্ঠীতে গেলে দেখবি যেমন আমিষ তেমন নিরামিষ রান্না, ভেবে পাবি না কোনটা আগে খাবো। যেন জামাই ষষ্ঠীতে ভালো মন্দ খাবার লোভেই মানুষ বিয়ে করে। পিসিমার আগমনে একজন খুব বিরক্ত হয়, ওই এলেন ঘটক গিন্নি। তার রাগ কিছুটা আমার মধ্যেও সঞ্চারিত হয়। আহ পিসিমা, কতবার বলেছি তোমায়, বিয়ের শখ আমার একবারেই মিটে গেছে। ন্যাড়া বেলতলায় বারবার যায় না, তবু নিরস্ত করতে পারি না তাকে। ভাইপোর পাকস্থলীর খবর তিনি ভালোই রাখেন। এই যে মেয়েটা দেখছিস, নন্দোৎসবে যা তালের বড়া বানায় না, এক ঝুড়ি খাবার আগে থামতে পারবি না। এদিকে এম এ পাস, আর খুব মজবুত গড়ন, তোর আগের বউটার মতো পলকানা। খাদ্য, পাঠ্য, স্বাস্থ্য ভাইপোর রুচি অনুযায়ী ক্রমান্বয়ে এনে ফেললেন পিসিমা। পলকা শব্দটা যে বন্যার কাছে রুচিকর ঠেকবে না আগেই জানতাম। আমার চিতে তাথই নৃত্যে সেটা জানিয়ে দিল সে। বন্যার সম্বন্ধে এমন শব্দ প্রয়োগে আমি ক্ষুণ্ণ হই, বিরক্তির শব্দ করি, আহ!
তবু পিসিমার বাঁকা নাক সোজা হয় না। তিন দিনের জ্বরে পাট গুটোয় মেয়েরা এমন তুষু প্রাণী হলো কবে থেকে? এ মেয়ে দেখবি তিরিশ দিনের জ্বর জারি তুচ্ছ করে ঠেলে উঠবে নিজের জোরে। আমি কথাটাই এতটুকু গুরুত্ব না দেওয়ায় ক্ষুণ্ণ হলেন পিসিমা। তোর যে বয়স হয়ে যাচ্ছে খোকা, এরপরে যখন তোর ইচ্ছে হবে তখন যার পাত্রী পাবি না তুই। কিছুতেই আমাকে প্রলুব্ধ করতে না পেরে তখনকার মতো চলে গেলেও হাল ছাড়েন না পিসিমা। আমি গো ধরে থাকি, বিয়ে করব না। পিসিমা গো ধরে থাকেন, বিয়ে আমায় দিয়ে ছাড়বেন। দুজনে সমান গোয়ার, একই রক্ত তো। পিসিমা চলে যেতেই মনের মধ্যে বুড়বুড়ি কাটে, গুড বয়। গুড বয়ের কপালটা কি শুধুই লোকসানের? চাপা হাসির শব্দ শুনলাম বন্যার। এ হাসি তো বন্যা আমাকে লুকিয়ে কিছু দেবার আগে হাসত। এটাই কি দিতে চেয়েছিল? হাতে নগদ বেশ কিছু টাকা এবং ভবিষ্যতে তিন কামরার একটা ফ্ল্যাট পাবার আশ্বাসে প্রপিতামহের আমলের জরাজীর্ণ বাড়িটা প্রমোটারের হাতে তুলে দিয়ে কিছুদিনের জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে অন্য পাড়ায় চলে গেলাম। সেখানে আমাকে একাকী দেখে সামনের ফ্ল্যাটের মাসিমা স্নেহপ্রবণ হয়ে এটা সেটা রেঁধে দিয়ে যেতে শুরু করলেন। মাসিমার রান্নার হাতটি বেশ ভালোই খাচ্ছিলাম। কদিন পরে দেখি মাসিমার বদলে বাটি হাতে এসে দাঁড়ালেন তার মেয়ে। বুঝলাম ঘুষ দিয়ে মনস্কামনা সিদ্ধ করা এ যুগের ধর্ম। কন্যাটি তা শুনেছিলাম কলেজের লেকচারার। তার হাবভাবে অবশ্য আমার প্রতি মুগ্ধতার কোনো লক্ষণ দেখলাম না। বোধহয় মেয়ের বয়স হয়ে যাচ্ছে বলে এ ব্যস্ততা মায়ের। বয়স কিছুটা বেশি হলেও আমার উপযুক্ত। বন্যার পরামর্শে কাছে আসা মেয়েদের তাড়িয়ে তাড়িয়ে আমিও তো আর খোকাটি নেই। ছেচল্লিশ মোমবাতি জ্বালিয়ে তিন ফিউ নেভাতে পারেনি গত বছর। পিসিমার সতর্কবাণী মনে পড়ল, তোর যে বয়স হয়ে যাচ্ছে খোকা। বন্যা আর বাদ সেধো না। আগ্রহভরে মেয়েটিকে ঘরে ডাকলাম, আসুন আসুন, বসুন। ইস, আপনি আবার কষ্ট করে আনতে গেলেন কেন? আমাকে বললে আমি গিয়ে নিয়ে আসতাম। আর তাছাড়া রোজ রোজ দেবারই বা দরকার কি? সে আপনি মাকে বোঝাবেন। কিছুক্ষণ পরে এসে বাটিটা আর ঢাকাটা নিয়ে যাব, আপনি খেয়ে নিন। আজ তো ছুটির দিন, বসুন না একটু। আমি চট করে খেয়ে নিই, বাসনগুলো আপনি একেবারেই নিয়ে যান। খেতে খেতে অবান্তর কথা কিছু বলছিলাম। শিক্ষিকার গাম্ভীর্যে তিনি শুনছিলেন, কিন্তু বলছিলেন না কিছুই। অনেকদিন পর আজ আবার বন্যার উপস্থিতি অনুভব করলাম। কিছু বলতে চাইছিল সে, কিন্তু আজ আর তার কথা কিছুতেই শুনব না আমি। আর কোনোদিনই তার কথা শুনব না। বরং পিসিমার বারবার করা সতর্কবাণী স্মরণ করব। খোকা, তোর বয়স হয়ে যাচ্ছে, খোকা, তোর বয়স হয়ে যাচ্ছে।
কথা শোনাতে না পেরে হেসে চলে গেল বন্যা, যেন গল্পের শেষ তারই হাতে। তখন তো জানতাম না চলে যাবার পরে পরেই ফিরে আসার প্রস্তুতি নিচ্ছিল সে। অপেক্ষা ছিল শুধু একটা নির্দিষ্ট সময়ের, বড় হবার, বেড়ে ওঠার। আড়ালে আড়ালে হয়তো আর একটু বড় হতে চাইছিল সে, কিন্তু এবার আমাকে অধৈর্য হতে দেখে তড়িঘড়ি নেমে পড়তে হলো তাকে মাঠে। বিকেলে ফুরফুরে মেজাজে ফুটপাত দিয়ে হাঁটছিলাম। লেকচারের মুখখানা দিব্যি দেখতে। আটপৌরে শাড়িতে ঘরোয়া রূপেও মনে ঢুকতে পেরেছেন, এটা কি তার কম কৃতিত্ব?
রোজ তাদেরটা খাচ্ছি, আজ তাদের কিছু খাওয়াবার ইচ্ছা হলো। ম্যাকডোনাল্ডের দোকান থেকে কিছু কিনবো বলে পা বাড়িয়েছি সেদিকে। হঠাৎ দেখি একটি মেয়ে আঁচল কোমরে গুজে পাশে ঘেঁষে আসা দুটি রোমিওকে সশব্দ দুটি চড় মেরে হতভম্ব করে দিয়েছে তাদের। তার উপর ধমক দিচ্ছে ইংরেজিতে। ভাষা বুঝছে না বলে কি করুণ মুখচ্ছবি সেই প্রহৃত দুটি অসহায়ের। আর কি দৃপ্ত ভঙ্গি সেই সদ্য তরুণীর। একাধারে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আবার শক্তিতে দুর্গা। সাধারণত এসব ব্যাপারে জড়াতে চাই না, কিন্তু মেয়েটার আশ্চর্য আকর্ষণ শক্তি আমাকে টেনে নিয়ে গেল সেদিকে। উত্তেজনায় নাকের দুপাশে এভাবে ঘামের ফোঁটা ফুটে ওঠা নির্ভীক এই মুখ আমার অনেক দিনের চেনা। মুগ্ধ হয়ে দেখছিলাম। হঠাৎ সম্বিত ফিরল। আমার আদিক্ষেতায় অসন্তুষ্ট হয়ে অমনি একটি চর যদি রাস্তার মধ্যিখানে উপহার দেয়, রাত্রে অবধারিত আত্মহত্যা করতে হবে আমাকে। চপেটাঘাতের পরিবর্তে ঠোঁটের কুড়ি ভাগের এক ভাগে একটি হাসির কুঞ্চন মাত্র দিয়ে আমাকে ধন্য করলেন সেই অপরিচিতা। কিন্তু অপরিচিতা কি সত্যি? তবে এত চেনা লাগে কেন? মেয়েটাও কি আমাকে চেনে? ভিড়ের সকলকে ছেড়ে আমার কাছেই বা রুমাল চাইল কেন? রুমাল ঘষেও সেই দুর্বৃত্ত দুটোর স্পর্শ যেন মোছা গেল না হাত থেকে। একটু সাবান দিয়ে হাত ধোবার ব্যবস্থা করা যাবে না কোথাও? প্রশ্নটাও আমাকেই করা। কাছেই আমার ফ্ল্যাট, ডেটল হ্যান্ডওয়াশ আছে, কিন্তু ফ্ল্যাটে আমি একাই থাকি যে, কি করে আপনাকে যেতে বলি? তাতে কি, আমি ক্যারাটে তাইকোন্ডু সব জানি। চলুন হাতটা ভালো করে ধুয়ে আসি। গা ঘিন ঘিন করছে নোংরা ছেলে দুটোকে ছুঁয়ে। আমার সৌভাগ্যকে হিংসা করতে করতে ভিড়ের সকলে এদিক ওদিক চলে গেল। মেয়েটি এলো আমার ফ্ল্যাটে। সত্যি এটা আমার ফ্ল্যাট না মেয়েটার? সাবান দিয়ে হাত ধুয়ে এসে বলল, দাঁড়ান আপনাকে চা করে দিই, যেন আমি তার অতিথি। কিচেন থেকে তার আওয়াজ এলো, ইস, এখনও আপনার অগোছালো অভ্যাসটা গেল না। সেই চায়ের কৌটো বাঁদিকের খোপে আর চিনির কৌটো পড়ে আছে বিসলারির বড় ডাব্বার পিছনে। বন্যার মতো সস্নেহ গঞ্জনা দিতে শিখল কি করে এ মেয়ে? যতই ক্যারাটে আর তাইকুন্ডু জানুক, এভাবে একজন একলা পুরুষের ঘরে স্বচ্ছন্দ বিচরণের সাহসী বা পেল কোথা থেকে? সত্যি কি সে অপরিচিতা? আমার ঘরে মেয়েলি কণ্ঠ টেনে আনলো একজনকে। লেকচারার বলে কি কৌতূহল থাকতে নেই? বেল বাজতে কিচেন থেকে বেরিয়ে এলো মেয়েটি। আপনি বসুন, আমি দেখছি। লেকচারার অবাক, নৈরিতা তুই? আসুন দিদিমণি, চা করছি, খেয়ে যান। চা খেতে খেতে আমার মুখে মেয়েটির সাহসিকতার ঘটনা শুনে অধ্যাপিকা বললেন, কলেজের বাদর ছেলেগুলো সব জব্দ ছিল ওর কাছে, এত সাহস তুই কোথা থেকে পাস নৈরিতা? দার্শনিক উচ্চারণ মেয়েটির। আমার যে এদিক ওদিক দুদিকই দেখা দিদিমণি। সে আবার কি? লেকচারার দিদিমণি বুঝলেও আমি তো একথার কোনো অর্থ বুঝলাম না। বারণ করলেও এই মেয়ে শুনবে না। কাপ প্লেটগুলো ধুয়ে তুলে রেখে রান্নাঘর থেকে বেরিয়ে এলো নৈরিতা। দুটো আটপৌরে শাড়ি কিনে এনে রাখবেন তো এখানে। কাপগুলো ধুতে গিয়ে সিঙ্কের জল ছিটে পেটের কাছে শাড়িটা ভিজে গেছে একেবারে। আজ যাই, আর দেরি হলে বাবা মার কাছে বকুনি খেতে হবে।
যাওয়ার সময় ফ্ল্যাটের চাবিটা তুলে নিল। এটা আমি নিয়ে যাচ্ছি, আপনি ডুপ্লিকেটটা বার করে ব্যবহার করবেন। আমি আর্তনাদ করি, সে কি, কেন? সপাট উত্তর নৈরিতার, কাল এসে যদি দেখি আপনি তখনও অফিস থেকে ফেরেননি, আমি কি রাস্তায় দাঁড়িয়ে থাকব? আপনি কালকেও আসবেন বুঝি? শাড়ি দুটো কি নইলে আপনার জন্য আনতে বলেছি? সাধারণ সুতির শাড়ি কিন্তু। আমার মুন্ডুতে ঘূর্ণিপাক তুলে চলে গেল সেই তাইকুণ্ড জানা অপরিচিতা মেয়েটি। চলে গেল, কিন্তু ফিরে ফিরে এলো সেই রাত্রে আমার স্বপ্নে। বন্যাকে হারিয়ে ঈশ্বরের বিশ্বাসও হারিয়ে ফেলেছিলাম। অনেকদিন পরে সকালে ঘুম থেকে উঠে কাকে যেন প্রণাম করলাম, চাইলাম কিছু, সে যেন আসে, সেই অচেনা রূপসী যে অবলীলায় দখল করে নিতে পারে সব কিছু, এমনকি ফ্ল্যাটের চাবিটাও। সারাদিন একটা ঘোরের মধ্যে ছিলাম। অফিসের কাজের মধ্যে হঠাৎ খেয়াল হলো, কাল থেকে একবারও বন্যা এলো না কেন আমাকে সাবধান করতে। তখনও বুঝিনি সেদিনের বন্যার হাসির মর্ম। অফিস ছুটির আগে বেরিয়ে পড়লাম। শাড়ি কিনে ফ্ল্যাটের দরজায় এসে চিন্তা করলাম বেল বাজাবো কিনা। ভাবলাম থাক, আওয়াজে সামনের ফ্ল্যাট থেকে বেরিয়ে আসতে পারেন মাসিমা কিংবা তার মেয়ে। অপরিচিতা এসেছে কিনা তারই বা স্থিরতা কি। চাবি ঘুরিয়ে হ্যান্ডেল লক খুলে ভেতরে ঢুকে অনেক দিনের এক ভুলে যাওয়া স্বর্গীয় দৃশ্য প্রত্যক্ষ করলাম। আমার শ্রীহীন বিছানায় নিদ্রারতা এক শ্রীময়ী, নিশ্চিন্ত ঘুমের পায়ে ডিম পর্যন্ত উঠে গেছে তার শাড়ি। কিন্তু একজন অচেনার ঘরে এত নিশ্চিন্ততা কি করে পেল এই অপরিচিতা? অগোছালো আমার ফ্ল্যাটের প্রতিটি জিনিস এখন গোছানো। তার মানে অনেকক্ষণ আগে এসেছে এই মেয়ে। পরিশ্রম করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আহা, ঘুমোক, ডাকলাম না তখনই। আসার পথে ডিমের ডেভিল কিনে এনেছিলাম, চট করে দু কাপ চা করে আনলাম। এবার তো ডাকতেই হয়, নৈরিতা উঠুন, এগুলো ঠান্ডা হয়ে যাবে। উঠে বসে এতখানি জিভ কাটল সে। সিসি, আগে ডেকে দিলেন না কেন আমাকে? আমি সান্ত্বনা দিলাম, তাতে কি হলো, নিন, এগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। যাওয়ার সময় ফ্ল্যাটের চাবি তো নিলই, মানিব্যাগ খুলে কয়েকটা নোটও নিয়ে গেল। বাইরের কিছু আনবেন না কাল, আজ দেখলাম বাড়িতে কিছু নেই, কাল বাজার করে আনবো। স্ন্যাক্স আর রাত্রের খাবার বাড়িতেই করে দেব। দরজা বন্ধ করার জন্য কাছে এসেছিলাম। কৌতূহলী দৃষ্টিতে তার দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, আপনি কে? একটা হাত আমার হাতের উপর রেখে স্পর্শ দিয়ে তার পরিচয় জানাতে চাইল। এখনও চিনতে পারেননি আমাকে? আমি নৈরিতা। দুষ্টু একটা হাসি ছিল তার মুখে।
এ মেয়ে জানলো কি করে পমফ্রেট আমার প্রিয় মাছ? অনেকদিন পরে বাড়িতে তৃপ্তি করে মাছ ভাত খেলাম। দিনের বেলা অফিস ক্যান্টিনের যেমন তেমন ঝোল ভাত, রুই অথবা কাতলা, পাবদা অথবা ট্যাংরা, এই চার রকম ছাড়া মাছের স্বাদ ভুলে গিয়েছিলাম। রাত্রে খেতাম ডিম, পাউরুটি, চিজ, মাখন এইসব হাবিজাবি। আজ আমার দিন বদলেছে। বহুদিন আগে যেমন বন্যাকে দেখার লোভে সময়ের আগে অফিস থেকে পালাতাম, ঠিক সেই অবস্থা আবার ফিরে এসেছে। বাড়ির পথ এত দূরে হয় কেন? আরও দ্রুত হাঁটি আমি। চাবি ঘোরাবার মৃদু শব্দে একজন ছুটে এসে দরজা খুলে হাসিমুখে অভ্যর্থনা জানালো আমাকে। চোখ জুড়িয়ে গেল।
আমার আনা খয়েরি আর কালো ডুরে শাড়িতে নৈরিতার উজ্জ্বল রং উজ্জ্বলতর হয়ে উঠেছে। এলিয়ে দিয়েছে কেশভার। অভাব শুধু কপালের লাল নেশানার। একটি পাত্র থেকে তুলে তুলে চিড়ে বাদাম ভাজা খেলাম দুজনে। সে তার নিজের জন্য চা নিয়ে এলো আর আমার জন্য কফি। কফি পেলেন কোথায়? বাড়িতে তো ছিল না। কিনে আনলাম সব। ভবানী মার ভাড়ার করে রেখেছিলেন তো কিচেনটাকে। কালকেই খুঁটিয়ে দেখে গেছিলাম সব কিছু। আজ দরকারি জিনিসগুলো কিনে নিয়ে এলাম। কিছু আরও বাকি আছে, কাল আনবো। প্রেম অপ্রেম, ভালো লাগা মন্দ লাগা সকল কিছু তুচ্ছ করে সময় গড়ায়। সন্ধ্যা পার হয়ে রাতের ঝিঝি ডাকে। পাশের ঘর থেকে শাড়ি বদলে আসে নৈরিতা। আলগা একটা খোপা বেঁধে নেয়। ফ্ল্যাটের চাবি আর ব্যাগের টাকা নিয়ে দরজার কাছে যায়। আমিও যাই সেখানে। শেষবারের মতো বুঝিয়ে যাই, হট ক্যারিয়ারে খাবার রইল রাতের। তবু বেশি দেরি করবেন না, নতুন কিনে এনেছি ওটা, কি জানি কতক্ষণ গরম থাকে। আর হ্যাঁ, খাবার আগে হাতটা ধুয়ে নেবেন কিন্তু। আপনার তো অতি যত আলিস্যি। চমক খাই আমি। তেইশ বছর আগের সেই নির্দেশ। কে আপনি? আমার একটা হাত নিজের দুহাতের মধ্যে তুলে নিয়ে স্পর্শ দ্বারা কিছু বোঝাতে চাইল সেই অপরিচিতা। মুখে গতকালের মতো এক রহস্যময় হাসি। এখনো চেনেননি আমায়? আমি নৈরিতা। বন্যা, তুমি অন্তত আমার এই শঙ্কা নিরসন করো। কে এই অপরিচিতা? এত কেন পরিচিত সে? প্রতি কথায় কেন সে মনে পড়িয়ে দেয় তোমাকে? তেইশ বছর আগের তুমিই যেন ফিরে এসেছো নৈরিতা হয়ে। মনে পড়েছে পুরনো কথাগুলো। সেই গোয়ালতুমির দিনে এম এ পড়তে পড়তে ম্যারেজ রেজিস্টারের খাতায় সই করে এলাম দুজনে। দুজনেই তখন একুশ। আমাদের কাছে তুচ্ছ হয়ে গেল দুই পরিবারের বিক্ষোভ, তুচ্ছ হয়ে গেল অর্থের অনাধিক্য। ভাষা জ্ঞানের জোরে এক নতুন পত্রিকার সহ সম্পাদকের পদ পেয়ে গেলাম সহজেই। মাইনে সামান্য, কিন্তু অসামান্য প্রেমের পুঁজিতে আমরা তখন অশেষ বিত্তশালী। এর উপর বন্যা, তুমি যখন দু দুটো টিউশনি পেয়ে গেলে, আমরা সেদিন সেলিব্রেট করেছিলাম কেক কেটে। অন্য দিনগুলোয় তুমি ফেরার পথে কখনো আনতে ঝালমুড়ি, আমি আনতাম ফুলুরি। তুচ্ছতার সেই সুগন্ধি ফুলগুলো দিয়ে গেঁথে নিতাম আমরা অসামান্য মালা। তবু সেই মালা ছিঁড়ে দিয়ে একদিন তুমি চলে গেলে। আজ আবার কে যেন আসতে চাইছে আমার কাছে। কেন এই অপরিচিতার সম্বন্ধে কিছু বলতে আসছো না তুমি? তুমি কি চাও অবিন্যস্ত পরিধানে এ মেয়েটি আবার আমার বিছানায় শুয়ে ঘুমুক? আমি যদি দুর্বল হয়ে পড়ি? শেষবারের জন্য বন্যা এলো, সেই দুর্বোধ্য হাসি। নিঃশব্দ শব্দে রঙ্গ ভরে নৈরিতা কথাগুলোই শুনিয়ে দিল। আমি ক্যারাটে জানি, আমি তাইকুন্ডো জানি। এটাই কি নৈরিতার এদিক ওদিক দুদিক দেখা? সাতটা দিনও কাটেনি, আমরা তখন তুমিতে। নৈরিতা বলল, এবার আমরা বিয়ে করে নেই চলো। সে কি করে হবে? তোমার যে আমার অর্ধেকও বয়স হয়নি। তোমার বাড়ির লোকে রাজি হবে কেন?
অসতর্কভাবে বলে ফেলল সে। আগেও তো রাজি হয়নি তারা, ব্রাহ্মণ অব্রাহ্মণের ফিকির তুলেছিল। এ কি, এ তো নৈরিতার জবানিতে বন্যার অভিযোগ। পরিবারের সম্বন্ধ ছিন্ন করে বিয়ে করতে হয়েছিল আমাদের। বিয়ের ব্যাপারে ভালো করে চিন্তা করা দরকার। আমি তোমার থেকে চব্বিশ পঁচিশ বছরের বড় নৈরিতা, ভালো করে ভাবো তুমি। ঝঙ্কার দিল সে। ভাবনার কিছু নেই। আমি শান্ত করতে চাই তাকে। ভেবে দেখো। কিচ্ছু ভাবব না। প্রবল উত্তেজনায় অসংকোচে আমার কোলের উপর এসে বসে পড়ল নৈরিতা, যেন ওই ক্রোড়ে তার স্বতঃসিদ্ধ অধিকার। তার ত্বকের লাবণ্য, তার চুলের সুবাস, এসবই আমার বড় চেনা, আমার স্মৃতির যক্ষ প্রহরার সঞ্চয়। সে আবার আসবে বলেই বোধ হয় এদিকের এই তেইশটা বছর আমাকে এভাবে আগলে সামলে রেখেছিল, যেন আমি অন্যের কাছে নিজেকে সঁপে না দিই। এখন আমি নিশ্চিন্ত, বন্যাই নৈরিতা। তবু করুণাসেনা অপরিচিতাকে পুনরায় প্রশ্ন করি, তুমি কে? দুষ্টু হেসে সে বলল, আজও চেননি? আমি না, তুমি অন্য কেউ নয়, তুমি বন্যায়। লুকোচুরি খেলায় ধরা পড়া মেয়েটার মতো ফিক করে হেসে ফেলল নৈরিতা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।